সালাম, আদব, শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে Channel Raozan-এর নতুন একটি ভিডিওতে যুক্ত করছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি রাউজানের বন্যা পরিস্থিতি। রাউজানের যে ডাবুয়া খাল রয়েছে, সর্তা খাল রয়েছে এবং আরও যে সমস্ত খাল রয়েছে, রাউজান খাল, সাথে সাথে দক্ষিণে বৃহত্তর যে কর্ণফুলী নদী এবং পশ্চিমাংশে হালদা নদী, এইসব নদী এবং খালের প্রভাবে কিন্তু রাউজানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নেমে এসেছে পাহাড়ি ঢল, ভেঙে গেছে অনেকগুলো খাল এবং জোয়ারের পানি যে বৃদ্ধি পেয়েছে কর্ণফুলী এবং হালদা নদীতে, তার প্রভাব কিন্তু তার আশেপাশের এলাকায় পড়েছে। সকলকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু অনেকগুলো দোকানপাট ইতিমধ্যে বন্ধ করে রাখা হয়েছে। অনেক দোকানে একদম কোমর সমপরিমাণ কিন্তু পানি উঠেছে। আরও আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের মুন্সিরঘাটাস্থ যে প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়, সেটি কিন্তু ডুবে গিয়েছে। আমরা বাজারে দেখতে পাচ্ছি মানুষ অনেক কষ্ট করে কিন্তু ওনাদের দৈনন্দিন যে বাজার সেটি করার জন্য এসেছেন। অনেকগুলো দোকানপাট খুলেনি, কিছু কিছু দোকানপাট খুলেছে। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যেই পরিস্থিতি সেটা কিন্তু খুবই খারাপ।
আমরা দেখতে পেয়েছি যে অনেক ব্যবসায়ী কিন্তু তাদের মালামাল উপরের দিকে উঠিয়ে রেখেছেন, কেউ কেউ সরাতে পেরেছেন, কেউ কেউ সরাতে পারেননি। এগুলো পানির মধ্যে কিন্তু নিমজ্জিত হয়েছে। আমরা আরও দেখেছি ঘুরে যে হাজীপাড়া যে রাস্তা রয়েছে সেটি কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, যার কারণে গাড়ি পার হতে সেখানে অনেক কষ্ট হচ্ছে। অনেক গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে এবং ইঞ্জিনে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। মানুষ সেখান থেকে যে পারাপারের যেটি বিষয় সেটি কিন্তু অনেক ভোগান্তিতে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি যে আরও হলদিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সর্তা খাল সেটি ভেঙে কিন্তু হলদিয়ার পরিস্থিতিও খুবই খারাপ। সাথে সাথে ডাবুয়ার যে খাল সেটি ভেঙেছে। আমরা খবর পেয়েছি যে ডাবুয়ার বেশ কিছু এলাকা, যে 2 নম্বর, 5 নম্বর, পালপাড়া, বৈদ্যবাড়ি, সেখানে প্রায় 200 মতো পরিবার কিন্তু সেখানে পানিবন্দী রয়েছে। আরও আমরা জানতে পেরেছি যে সুলতানপুরের যে নঈম মুন্সির বাড়ি এলাকা রয়েছে সেখানেও কিন্তু প্রচুর পানির যে জলাবদ্ধতা সেটি কিন্তু সৃষ্টি হয়েছে এবং মানুষ কিন্তু সেখানে অনেক ভোগান্তিতে আছে।
তাছাড়াও উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে আমরা দেখেছি যে মানুষ কিন্তু পানিবন্দী হয়ে আছে। সাথে সাথে অনেকেই জাল দিয়ে মাছ ধরছেন, ছোট ছোট ছেলেরাও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। তলিয়ে গেছে রাস্তাঘাট, অনেকের বসত ঘরে পানি প্রবেশ করেছে, নিভে গেছে রান্নার চুলা, এরকমও অনেক ঘটনা ঘটেছে। তো এই ছিল আজকের মতো বন্যা পরিস্থিতির খবর। আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সারা বিশ্বের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।